ওরা বাঁশ থেকে কিভাবে চারা তৈরি করা হবে, সেই চারা থেকে কিভাবে ঝাড় হবে। এটা বাঁশের ফুল, সেই ফুল থেকে বাঁশের বীজ হবে, বীজ থেকে এই বাঁশের চারা হবে। চারারা কিভাবে তৈরি করবেন, এই যে ওরা বাঁশের সিড বেড থেকে এই যে চারা তৈরি করে এই যে বেডের মধ্যে সাজানো আছে। এই যে সারি সারি অনেক চারা, খুব খুব সহজেই বাঁশের বীজ থেকে চারা তৈরি করে হাজার হাজার চারা তৈরি করা যায় খুব অল্পতেই। আর এই বীজ খুবই কম পাওয়া যায়, 20 থেকে 30 বছর পর এই ঝাড়ে বীজ আসে, আর সেই বীজ হলে সে ঝাড় আর থাকে না, মারা যায়। এই দেখেন, এই বীজ থেকে চারা তৈরি করা হয়েছে ওরা বাঁশের ঝাড়। এই যে ঝাড়ে ওরা বাঁশটা দেখতে কেমন সেটা দেখেন। এর হাইট 30 থেকে 40 ফিট উচ্চতা হয়। এই যে দেখেন, বেশি লম্বা হয় না। এই ওরা বাঁশ চেনার উপায়, যে বাঁশে ঝাড় আপনি যখন যাবেন যে দেখবেন যে ওরা বাঁশে একদম পুরো ওই সেই যে বাকলটা পুরো ধরে রাখে একদম, দেখেন।